নমস্কার, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি একটা ভেজ সবজি বানাবো। এই যে এখানে সবজি কেটে নিয়েছি, পনির পিস করে নিয়েছি, গরম জল বসিয়ে লবণ দিয়ে তার মধ্যে সবজিগুলো আমি সব ঢেলে দিলাম। জলটা ফুটে উঠলে ওটাকে তুলে আবার ঠান্ডা জলে দিয়ে ধুয়ে নেব একটু।
দেখি।
আবার কড়াই বসিয়ে ওর মধ্যে সাদা তেল, ঘি, অল্প একটু লবণ দিয়ে পনিরটাকে আমি ভেজে নেব। লবণটা দিলে কি তেলের মধ্যে পনিরটা লেগে যায় না। ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যে আমি ফোড়ন দেব গোটা জিরে অল্প একটু আর একটা ছোট্ট তেজপাতা। ফোড়নটা হালকা ভাজা হলে ওর মধ্যে ওই যে রেখেছিলাম বাটির মধ্যে আদা, লঙ্কা, টমেটো পেস্ট করেছিলাম, ওটা এর মধ্যে দিয়ে দিলাম। লবণ দিয়ে নেড়ে নেব। লবণটা অল্প দিলাম, পনির ভাজার সময়ও লবণ দেওয়া ছিল। পোস্ত, কাজু বাদাম, কাঠবাদাম, তিল একসঙ্গে পেস্ট করে ওটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার যে সেদ্ধ করে রেখেছিলাম সবজিটা, সেটা এর মধ্যে দিয়ে নেড়ে, ক্যাপসিকামটা আমি সেদ্ধ করিনি, ক্যাপসিকাম তো নরম, অল্পতেই সেদ্ধ হয়ে যায়, তাই ক্যাপসিকামটা আমি ওপর দিয়ে দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে অল্প একটু জল দিলাম, আর এটা হচ্ছে গরুর দুধ গরম করা। তারপরে পনিরটা দিয়ে নেড়ে আমি এখন ওটাকে ঢেকে দেব। চিনি দিলাম, আপনাদের স্বাদ মতো আপনারা দিতে পারেন, এটা একটু মিষ্টি মিষ্টি হয়। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে ঢেকে দিলাম। এর মধ্যে অনেক রকম মশলা দেওয়া যায়, কাসুরি মেথি যেমন দেওয়া যায়, আমি দিইনি, ছোট ছোট বাচ্চারা খাবে তার জন্য আমি এগুলো দিইনি। এর মধ্যে অল্প একটু ঘি দিলাম আর একটু ধনে পাতা দিয়েছি নামানোর পরে। পুরো ভিডিওটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ।